শুধু দর্শক, আমরা হেঁটে চলছি, তিনশো ফিটের দিকে যাচ্ছি। যেহেতু রাজধানী ঢাকা আজকে শুধু মানুষ আর মানুষ, মানুষের বন্যা, মানুষের সাগর। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। যে স্পটে যাই সেই স্পটে শুধু মানুষ। এইভাবে এই প্রচণ্ড মানুষের চাপ, প্রচণ্ড মানুষের ভিড়, এর মধ্যে মানুষ অধীর আগ্রহে আছেন জনাব তারেক রহমানকে এক নজর দেখার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি এই জাতীয় নেতার জন্য এই আঠারোটি বছর মানুষ আশায় বুক বেঁধেছিল। তারেক রহমান আজকে দেশের মাটিতে পা দিবেন এবং তার দেখবেন, তার ভাষণ শুনবেন, জাতির উদ্দেশ্যে উনি ভাষণ দিবেন। এবং এই আশায় বাংলাদেশের মানুষ আজকে উজ্জীবিত, তারা রাস্তায় নেমে এসেছে, কোটি কোটি মানুষ। আমরা যতটুকুন পারি একেবারে ফজরের নামাজ শেষ করে আমরা রাজধানী ঢাকায় এবং এয়ারপোর্টের দিকে, তিনশো ফিটের দিকে গাড়ি বন্ধ, মানুষ পায়ে হেঁটে চলছে, লক্ষ লক্ষ মানুষ। এবং যেদিকেই তাকায় লাখ লাখ মানুষ। মূলত রাজধানী ঢাকায় আজকে কোটি কোটি মানুষ অবস্থান নিয়েছে, কোথাও পা ফেলার জায়গা নাই, মানুষ আর মানুষ। রাজধানী ঢাকায় আজকে কোটির ঊর্ধ্বে মানুষ, কোটি কোটি মানুষ।
আর কি বলো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনি কেন এসেছেন, নাম পরিচয় একটু বলুন।
মোহাম্মদ হোসেন আলী, দুই নম্বর ওয়ার্ড। তারেক রহমান দেশে আসবে, এই জন্য আমরা তারেক রহমানকে ফুলে ফুলে মালা দিয়ে বরণ করতে বরণ করতে আসছি।
আজকে রাজধানী ঢাকায় কোটি কোটি লোক, কোটি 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 লোক।
লক্ষ কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ।
শুধু দর্শক, আমরা মানুষের কথাগুলো শুনছি, প্রত্যেক মানুষেরই একই কথা, আমরা তারেক রহমানের দেখতে এসেছি এবং তারেক রহমান যখন আসবেন তার অপেক্ষায় এইভাবে আছেন। আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি মানুষ রাজধানী ঢাকায় আজকে নেমে এসেছেন, প্রত্যেকের একই, কখন তারেক রহমান আসবে তাকে আমরা একটু দেখব। এই হলো আজকের দৃশ্যটি, আমি যেটা যেমনটি আছে তেমনটি আমি দেখানোর চেষ্টা করছি। যাবে না, ওদের থাকতে হবে তো, তা নাহলে তো ওই হাঁটতে হাঁটতে জায়গায় যাওয়া যাবে, অন্তত বক্তব্য তো একটু ধরতে হবে তো। আমরা দেখছি নারী পুরুষ সম্মিলিতভাবে, এখানে শুধু মহিলা, এবং তারা এসেছে স্ব স্ব এলাকা থেকে, যারা যারা এসেছেন সারা বাংলাদেশ থেকে আজকে রাজধানী ঢাকায় মানুষের বন্যা, মানুষের ঢল। মূলত আজকে কোটি কোটি মানুষ রাজধানী ঢাকায় এইভাবে অবস্থান নিয়েছেন তারেক রহমানকে এক নজর দেখার জন্য। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। মূলত আমরা খুব ভোরে এসেছি এবং এসেই আমরা হেঁটে যাচ্ছি, যেহেতু গাড়ি বন্ধ ছিল, গাড়ি বন্ধ রাখা হয়েছে, হেঁটেই যেতে হবে। রাজধানী ঢাকার আজকের চিত্রটি যেমন ঠিক সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। কোটি কোটি মানুষ রাজধানী ঢাকায় আজকে রাস্তার দুই পাশে শুধু মানুষ মানুষ, লাখ লাখ মানুষ, যেদিকেই তাকাবেন সেখানেই জটলা বেঁধে মানুষ, হাজার হাজার। তার মানে এভারেজে কোথাও পা রাখার মতো জায়গা নাই। এখান থেকে তিনশো ফিট যেতে হলে বহুত কষ্ট। এয়ারপোর্টের দিকে তো আগেই ব্লক, তারপরে মানুষ এইভাবেই চলছে। দেখতে হবে, যেহেতু রাস্তার দুপাশে বসে আছে, তারেক রহমান কখন আসবে। আঠারোটি বছর পর মানুষ আসলে আশায় বুক বেঁধেছিল তারেক রহমান কখন স্বদেশ প্রত্যাবর্তন করবেন এবং আজকেই প্রত্যাবর্তন করবেন। আমরা সকালের দৃশ্যটি আসলে দেখিয়ে যাচ্ছি, এই হলো অবস্থা।
তিনশো ফিটে যেতে মানুষের ঢল পাড়ি দিতে হচ্ছে। মানুষ আর মানুষ, মানুষের সাগর। শুধু তারেক রহমানকে এক নজর দেখার জন্য এই আঠারোটি বছর পর মানুষের কি আনন্দ উচ্ছ্বাস, সেটাই আমি দেখতে পাচ্ছি, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি।
আজকে আমরা।